ফি বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলায় সমাবেশ এলেই সাধারণ মানুষের দুর্ভোগের অন্ত নেই। এক পর্যায়ে উনিশে জুলাই থেকেই শাসক দলের নেতা হাতাদের মধ্যে শুরু হয়ে যায় বাস সহ বিবিধ যানবাহন দখলের প্রতিযোগিতা। উনিশে জুলাই থেকেই শুরু হয়ে যায় অঘোষিত হরতালের পরিবেশ। কিন্তু এমন তো কোথাও লেখা নেই যে উনিশ থেকে একুশে জুলাই পর্যন্ত যাদের একমাত্র সাধ্যের যোগাযোগ মাধ্যম বাস, তাদের অসুখ বিসুখ হবে না, পরীক্ষা থাকবে না, অফিস আদালত ব্যবসা বাণিজ্য থাকবে না, মাই খিদেও পাবে না, তাই বাজার হাটেও যেতে হবে না। সবার বাড়িতেই লঝরে সবুজ সাথীও যে থাকবে তারও তো সম্ভাবনা নেই। তো কি শহীদদের স্মরণে ফি বছর ঐতিহাসিক সমাবেশ তো বন্ধ রাখা চলে না? বিরোধী দলের বিরুদ্ধে গর্জনের মুখ্য মঞ্চ এই মঞ্চ। দল বদল করে একমাত্র প্রকৃত উন্নয়নের স্বার্থে মানুষের প্রকৃত সেবার টানে তৃণমূলের পতাকা তুলে নেওয়ার মুখ্য মঞ্চ তো এই মঞ্চই। তাতে জনগণের কিঞ্চিত ভোগান্তি হলে কি আর করা যাবে? সাধারণ মানুষ যাদের অত্যন্ত নিরুপায় হয়ে বেরোতেই হচ্ছে, তারা অন্ধের ষষ্ঠীর মতো সরকারি বাসকে ভরসা করে বেরিয়ে এসে পড়েছেন অথৈ জলে। শেষ ভরসাটুকু শাসক দল কেড়ে নিয়েছে। ধর্মতলায় সমাবেশে সরকারি বাসও তুলে নেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি কুশকুমার পাড়ে জানতে চাইলে আরামবাগ ডিপোর কর্মীদের কাছে কোনো উত্তর মেলেনি। বাকি আর কোথায় কী পরিস্থিতি, কুশকুমার পাড়ের ক্যামেরায় সরাসরি দেখুন সেই চিত্র।
দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন?
রামপ্রসাদ।
গাড়ি পাচ্ছে না? গাড়ি কি বাস কি একদমই নেই?
না,
পুরো একদম শূন্য হয়ে আছে।
একদম শূন্য।
এখন কিসে যাবেন?
মাঝে দেখি টোটো।
টোটো অটো, এটাই ভরসা একদমই। কিছুদিন আগে বাস মালিকরা বলেছিল যে টোটো অটো তুলে নিতে হবে রাস্তা থেকে। এখন কি মনে হয় টোটো অটোটাই আগে? হ্যাঁ, কি বলবেন, আপনার কি মতামত?
টোটো আছে।
এখন এই আজকের দিনে বাস মালিকরা কোথায় গেল, কি কি বলবেন এই বিষয়ে?
কি বলবো,
আপনার নাম কি? যাবেন কতদূর?
আমি আরামবাগ রামপ্রসাদ যাব, রামপ্রসাদ।
রামপ্রসাদ। কোথা থেকে আসছেন?
বালি।
নাম?
আলম।
হ্যাঁ বলুন, কি বলছেন? গাড়ি ভাড়া কি বেশি নিচ্ছে আপনাদের?
হ্যাঁ, বেশি তো নিচ্ছে, এক তো গাড়ি পাচ্ছি না, যেতেই হবে।
হ্যাঁ,
তো একবারে তো ছুটি করে দিতে পারতো, তাহলে তো ভালো হতো।
বাস নেই একদমই,
না, এক ফোঁটা বাস আছে আরামবাগটা দেখুন, খালি এরা এমনি লুটে নিচ্ছে আমাদের থেকে।
মানে টোটো বা অটো।
আমরা কি অত পয়সা নিয়ে বেরিয়েছি?
কথাটা ঠিকই, কিন্তু আরেকটা বিষয়, এই যে আজকের দিনটা তো গাড়ি নেই, মিছিলে যে গাড়িগুলো তুলে নিচ্ছে, এইটা কতটা কাম্য ছিল আপনারা কি মনে করেন?
তাহলে মনে হয় না তোলাটা ঠিক হয়েছে। কিছুটা নিতে পারতো, কিছুটা সাধারণ মানুষের কথাটা তো ভাবতে পারতো। আমাদের যা যাচ্ছে আমরাই বুঝতে পারছি।
আপনাদের কি পরিস্থিতি এখন? কি ডবল ভাড়া দিয়ে যেতে হচ্ছে এরকম?
হ্যাঁ, ডবলের থেকেও ডবল, মানে রিজার্ভ করতে হচ্ছে।
ডবল রিজার্ভ করতে হচ্ছে। কোথায় যাবেন?
যাবো হচ্ছে এতে বন্দিপুর।
ওই বন্দর, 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 বন্দর।
বন্দর আরামবাগ থেকে কত ভাড়া পড়ে?
আরামবাগ থেকে আশি,
আশি টাকা পার হেড, মাথা পিছু। কত করে ভাড়া?
পঁচিশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা ভাড়া।
কুড়ি টাকা, সেখানে তো আশি টাকা, মানে চা প্রায় তিন গুণেরও বেশি। আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আর এতে কি যাচ্ছেন তো? ওইতে ওই বন্দরে আশি টাকা নিচ্ছেন না?
বন্দর তো আশি টাকা নেবো।
আর আমরা আমাকে আবার ওখান থেকে আমি যেখানে জিজ্ঞাসা
এটা বলুন, একটা গাড়ি ভাড়া কত রিজার্ভ, এটা বলে দিন।
চারশো টাকা ভাড়া নিচ্ছে, সেটাও বলে।
আপনার নাম?
আমার নাম জানতো।
আজকে উন্নয়নের সরকারে আজকে পাঁচ ছ দিন গাড়ি নাই, কি আমাদের কি পজিশন অফিস যাত্রীদের? এর ব্যবস্থা কই সরকারের? এ সরকারের কোনো পদক্ষেপ আছে প্রশাসনের? প্রশাসন দেখে আজকে প্রশাসন দেখে আজকে নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে।
কোথায় যাবেন আপনি? কতটা কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
আজকে সাত দিন ধরে যেখানে খুশি নামিয়ে দিচ্ছে মানুষকে, কি পরিশ্রম করছে আমরা? আমরা অফিসে যাচ্ছি না, কুকুর ছাগলের মতো ব্যবহার করছে আমাদের সঙ্গে।
কিন্তু অফিস যাচ্ছে, আপনাকে তো অফিস না গেলেও সেখানে মাইনে কাটবেন।
অবশ্যই অবশ্যই।
আপনা আপনারা কি চাইছেন?
এর প্রশাসনে এটা এটা কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। সকলের সকলের সকল মানুষের একজোট হয়ে তো পদক্ষেপ নেওয়া উচিত।
আজকে দেখা যাচ্ছে রাজ্য মানে রাজ্য সরকারের যে এসবিএসটিসি গাড়ি, সেই গাড়িকেও মিছিলে লাগিয়ে দিয়েছে।
কোনো কিচ্ছু গাড়ি নাই, মানুষ আজকে নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে।
আপনার আপনার নাম?
আমার নাম অতনু গুপ্ত, আমি কোর্টের কর্মচারী।
কোথায় যাবেন?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।